উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার আফগানিস্তান সরকার হঠাৎ করেই দেশব্যাপী মোবাইল ও ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। রাজধানী কাবুল সহ প্রায় সব প্রদেশে নেটওয়ার্ক সম্পূর্ণ অচল হয়ে পড়েছে। ব্যাংকিং, শিক্ষা ও স্বাস্থ্য সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সরকারের দাবি, নিরাপত্তাজনিত কারণে এই পদক্ষেপ। তাদের আশঙ্কা, মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে বড় ধরনের হামলা শিকার হতে পারে। এ কারণেই তারা বিদেশি নেটওয়ার্ক বন্ধ করে নিজেদের প্রযুক্তি দিয়ে একটি স্বতন্ত্র নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা করছে। এর ফলে আন্তর্জাতিক অঙ্গনে নানা আলোচনা শুরু হয়েছে। কেউ বলেছেন, আফগান সরকার জনগণকে নিয়ন্ত্রণ রাখতেই এই পদক্ষেপ নিয়েছে। আবার অনেকের মতে, এই বিদেশি হ্যাকিং ও আমেরিকান নেটওয়ার্ক প্রভাব থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যই মূলত এই কৌশল। চীন ও রাশিয়ার মতো দেশগুলোতেও নিজস্ব নেটওয়ার্ক রয়েছে। আফগানিস্তান এখন সেই পথেই হাঁটছে। এদিকে সম্প্রতি সময়ে কিছু বই নিষিদ্ধের খবর নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছিল গণমাধ্যম। কিছু গণমাধ্যমে বলা হয়, আফগানিস্তানে নারীদের বইকে নিষিদ্ধ করা হয়েছে। পরে জানা যায়, বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। সব নারীদের বই নিষিদ্ধ করা হয়নি, বরং নির্দিষ্ট কিছু কন্টেন্ট নিয়ন্ত্রণ করা হয়েছে। আফগানিস্তানের এই নেটওয়ার্ক বন্ধ নিয়ে মুসলিম বিশ্বে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। অনেকেই একে খুরাসানের শক্তি সঞ্চয়ের সঙ্গে তুলনা করছেন। অন্যদিকে বাংলাদেশে উল্টো চিত্র। এখানে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট চালুর প্রস্তুতি চলছে। কালিয়াকৈরে প্রথম গ্র্যান্ড স্টেশন তৈরি করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে এটি বাংলাদেশের জন্য বড় হুমকি হতে পারে, কারণ এর নিয়ন্ত্রণ বহিরা বিশ্বের হাতে থেকে যাবে। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আফগানিস্তানকে দ্রুত ইন্টারনেট চালু করার আহ্বান জানিয়েছে। Sheikh Sadi, B D S news.